কিরে লাল মিয়া, আমি যে আইলাম আমার একটা ইন্ট্রো দিতে না, হিরোদের একটা সিনেমাটিক ইন্ট্রো তাহে না।
ভাই ভুল হয়ে গেছে গা ভাই, আবার প্রথম থেকে শুরু করেন। আসিতেছে দুবাই থেকে ট্রাক চালিয়ে দুর্ঘটনা ঘটিয়ে হাত বাঁকা করে ফেলা পুষ্পা ভাও।
এবার মুখটা সীমাও, মুখের মধ্যে মশা দেন।
পুষ্পারাজ আপনি একটা ধান্দাবাজ,
এটাই কি তোর কাজ?
নিলেন তো একটা গাও সাজ।
কি বললি গাও?
গাও কইছি না, কইছি ভাও।
আচ্ছা যাও গা। এ পাইছি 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 রে পাইছি। পায়েগা লাল চন্দন পায়েগা।
ও লাল চন্দন পায়েগা।
এ এ করে কি করে কি?
এই তুমি কাশিমুদ্দিন মিয়ার ফুল মিয়া না?
পুষ্পা নাম শুন কে ফ্লাওয়ার সমঝে ক্যা?
কি বললা?
আরে চাচা, পুষ্পা হইছে হিন্দি আর বাংলা হইছে ফুল মিয়া।
আচ্ছা কাকের মতন এক সাইড কে তোরে লইছে কে?
কি রে লাল মিয়া, আমি যে দুবাই টাক চালাইতাম এই মুরব্বি জানে কেমনে?
আপনি তো একটা গাও জানে সারা গাও।
এই কিছুটা তুলে দে লাল মিয়া।
নিজেরটা নিজে তুলে লইন।
পুষ্পা ঝুঁকেগা নেহি।
এ দুবাই সারা বছর লেবারের কাম কইরা কান বেহাই লাইছে, অনেক যুক্ত না। পুষ্পা ভাই দেখেন কেড়াইতাছে।
এ পুষ্পা, তোরে খুঁজতে খুঁজতে সুদূর আফ্রিকা থেকে এই বিল্লা অজপাড়া গায়ে আয়া পড়ছে।
রে ফুল মিয়া, এরা গেড়া তোর বিচার তো হইছে এই গ্রাম।
নিমডা দুসরা টেলমি হারতা বুসরা মোহিনী ঝুকু।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे, इंटरनेशनल खिलाड़ी है चाचा, इंटरनेशनल खिलाड़ी है।
এই তোরা কেউই ফেলাইবে না, পুষ্পা বাবু এখন খেলা দেখাইবো, তোরা ঘর তো খুঁজ।
ভাই শালাই বই পাইছে।
কিরে লাল মিয়া, ফুল মিয়া ঠিক আছে গা, আলবা তোর জান তুই সামলা, আমার জান আমি সামলাই।
ভাই আমি গান জায়গায় আমি ভুল উল্টা পাল্টা কইছি ভাই, ভাই আমি তো জানি না কিছু ভাই।
এই পুষ্পা, তোর জন্য কষ্ট করে আমার বাংলা শিখতে হয়েছে, এটাও চুরি করে নিয়ে আসলি, সুন্দর তো।
এই পুষ্পা, তোর দেশে বিল্লা এলো, তুই স্বাগতম জানাবি না?
দুঃখিত, ফুল আনতে ভুলে।
এই বাইরের ফ্লাইটের দেরি হয়ে যাইতেছে, তুই বাইরে দেখে দৌড় দিলি কে?
আমি হার্টের রোগীর সামনে কোনো ফাইট করি না, এই চাচার সামনে তাই দৌড়েছি। আর এটা কি বুকার মতো তোরা ভেবেছিস আমি পালাচ্ছি? পুষ্পা কোনোদিন পালায় না। पुष्पा को नॉर्मल खिलाड़ी समझे, पुष्पा कोई नॉर्मल खिलाड़ी नहीं, नॉर्मल खिलाड़ी है। পুষ্পা কোনোদিন পালায় না, পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
তোর জন্য আমার হাতই যথেষ্ট। পুষ্পারাজ, তুই একটা ধান্দাবাজ।